Santosh Mitra Square থেকে আমি পুজো কমিটির সম্পাদক সজল ঘোষ, আমার পাশে আছেন আমাদের মাননীয় সভাপতি শ্রী গৌতম দা, আমাদের পুজোর অন্যতম সম্পাদক শ্রী বাবুদা এবং শ্রী নবকুমার হাইতকে নিয়ে আমরা আপনাদের কাছে একটা মেসেজ দিতে চাই। গত উদ্বোধনের পর থেকে আমাদের পুজোর দ্বারোদ্ঘাটন বা মানুষের জন্য উদ্বোধনের পর থেকে আমরা দেখেছি পুলিশ কিভাবে মানুষকে হয়রান করেছে। আপনারা সবাই সাক্ষী। লক্ষ লক্ষ মানুষ এসেছে আর বহু মানুষ আসতে পারেনি। সন্তোষ মিত্র স্কোয়ারের পক্ষ থেকে আমি হাত জোর করে আপনাদের কাছে আহ্বান জানাবো, আগামীকাল সন্ধে সাড়ে ছটায় আমাদের প্রতিমা গঙ্গাবক্ষে নিরঞ্জন হবে। আমি আপনাদের কাছে প্রার্থনা করব যে কালকে নিরঞ্জন যাত্রা সঙ্গে সঙ্গে এই পুলিশি হয়রানির বিরুদ্ধে প্রতিবাদ যাত্রাও হয়ে উঠুক। মা শুধু একা মহিষাসুরকে বধ করছেন, কিন্তু মহিষাসুর ছাড়াও আরো বহু অসুর সমাজে ঘুরে বেড়াচ্ছে। তাই সমাজের সমস্ত দলমত নির্বিশেষে আগামী পরশু মুখ্যমন্ত্রী নিশ্চয়ই কার্নিভাল করবেন, কিন্তু আগামীকাল হোক একটা বিরাট জনগণের নিরঞ্জন যাত্রা, শুধু প্রতিমার নয়, সঙ্গে বাংলার অসুরদের নিরঞ্জন হোক, বাংলার অসুর বিসর্জিত হোক, এই প্রার্থনা নিয়ে আমরা একটা বড় মিছিল, আমরা একটা বড় যাত্রা করতে চাই আপনাদের সঙ্গে নিয়ে। আবারও বলছি, এটা সম্পূর্ণ অরাজনৈতিক, এর সঙ্গে রাজনীতির কোনো যোগ নেই। আমি সমস্ত রাজনৈতিক দলের কর্মীদের কাছে, সাধারণ মানুষের কাছে, সমস্ত সমাজসেবী সংগঠনগুলোর কাছে, সমাজের সর্বস্তরের গণসংগঠনের কাছে কাছে আমি আবেদন করব যে আপনারা সকলে সামিল হন। আপনারা দেখেছেন কিভাবে শুধু সন্তোষ মিত্র স্কোয়ারের লোককে হয়রান করেনি, শিয়ালদা থেকে যে লোকটা নেমেছে তাকে হাওড়ার দিকে পাঠিয়ে দিচ্ছে, শিয়ালদা হাওড়া ঘুরিয়ে আবার শিয়ালদায় নিয়ে এসে তবে তারা দুর্গাপুজোর প্যান্ডেলে ঘুরতে পেরেছে।
এর ফলে মানুষটা আরো পাঁচটা পুজো দেখতে পারত, তাদের পক্ষে দেখা সম্ভব হয়নি, অন্যান্য প্যান্ডেল বন্ধ করতে হয়েছে। এটা শুধু সনাতনীদের ক্ষেত্রেই সম্ভব হয়েছে, এটা শুধু আমরা যারা হিন্দুত্বে বিশ্বাস করি আমাদের ওপরই সম্ভব হয়েছে। তাই আমি অনুরোধ করব মায়েদের কাছে, বোনেদের কাছে, জেনজি বলে একটা কথা খুব চলছে আজকে বাজারে, সেই জেনজিদের কাছে যে আসুন আমরা একটা নীরব নিরঞ্জন যাত্রা, নীরব প্রতিবাদের নিরঞ্জন যাত্রায় আমরা সামিল হই। মাকে কৈলাসে পাঠানোর সঙ্গে সঙ্গে অসুর শক্তির বিনাশ হোক এই প্রার্থনা নিয়ে আমি অনুরোধ করব শুধু মায়েদের কাছে, যারা আসবেন যদি সম্ভব যদি সম্ভব হয় তাহলে লাল পাড়, সাদা শাড়ি এবং হাতে শাঁখ নিয়ে আসতে পারলে ভালো হয়। সাড়ে ছটার সময় Santosh Mitra Square থেকে আমাদের এই যাত্রা শুরু হবে। এই যাত্রায় আপনাদের সকলকে সাদরে আমন্ত্রণ জানাই। নমস্কার, শুভ বিজয়া। Santosh Mitra Square থেকে আমরা আপনাদের কাছে একটা বিশেষ আবেদন নিয়ে এসেছি। আগামীকাল সন্ধ্যে ছটায়, সাড়ে ছটায় আমাদের মাতৃ প্রতিমার নিরঞ্জন হবে। আমার আবেদন আপনাদের কাছে, আমরা জানি যে আমাদের প্রতিমা লাখ লাখ মানুষ দেখেছেন, কিন্তু আরো বেশ কয়েক লাখ মানুষ এই প্রতিমা দেখতে বা প্যান্ডেল দেখতে, অপারেশন সিঁদুর দেখতে ব্যর্থ হয়েছেন। তার কারণ পুলিশের পুলিশের অযথা হয়রানি এবং মিথ্যাচারের কারণে মানুষকে যেভাবে অসভ্যের মতন ঘুরিয়েছে, তার প্রতিবাদে আমরা আপনাদের কাছে আবেদন করছি যে আমরা একটা নিরঞ্জন যাত্রা করব। না, এটা কার্নিভালের পাল্টাও নয়, এটা কার্নিভালও নয়, এটা নিরঞ্জন যাত্রা, প্রতিবাদের নিরঞ্জন যাত্রা, সাধারণ মানুষের নিরঞ্জন যাত্রা, যে নিরঞ্জন যাত্রার মধ্যে দিয়ে অসুর শক্তির বিনাশ এবং শুভ শক্তির উন্মেষের আবেদন আমি আপনাদের কাছে করতে চাই। আমি আবেদন করব আগামী কাল, আগামীকাল মানে হচ্ছে শনিবার, হ্যাঁ, সন্ধ্যে সাড়ে ছটায় Santosh Mitra Square থেকে আমরা বাংলার আপামর সমস্ত দলমত নির্বিশেষে, ধর্ম নির্বিশেষে সমস্ত মানুষের কাছে, গণসংগঠনগুলোর কাছে, সাধারণ মানুষের কাছে আবেদন জানাই, আসুন এই মিছিলে সামিল হই। আবারও বলছি, না, এটা কোনো পাল্টা, কার্নিভালের পাল্টা বা কোনো কিছু নয়, এটা একটা সাধারণ নীরব প্রতিবাদ। যেভাবে পশ্চিমবঙ্গে মানুষের চাকরি গিয়েছে, যেভাবে চতুর্দিকে মা বোনের সম্ভ্রম নিয়ে খেলা হয়েছে, সমস্ত কিছুর এই অসুর শক্তির বিরুদ্ধে, সমস্ত কিছুর বিরুদ্ধে আমাদের একটা সংঘবদ্ধ প্রতিবাদ, যেটা আমরা মাকে পৌঁছে দেওয়ার সময় মায়ের কাছে আর্জি জানাবো, প্রার্থনা জানাবো, যাতে আগামীবার যখন আসবেন তখন বাংলা সোনার হবে হবে না এটা তো অন্য বিষয়, কিন্তু বাংলা অসুরবিহীন হবে। এই আবেদন নিয়ে আমি আপনাদের কাছে আবেদন জানাচ্ছি। কাল সাড়ে ছটায় মায়েদের কাছে বিশেষ করে অনুরোধ, যদি সম্ভব হয় তাহলে সাদা লাল পাড় শাড়ি, হাতে শাঁখটা যদি নিয়ে আসতে পারেন তাহলে ভালো হয়, তাহলে সেটা দৃষ্টিনন্দন হয়। এবং আমরা জানি যে কোনো যুদ্ধ থেকে শুভ কাজ, সর্বত্র শঙ্খের ব্যবহার সনাতনীরা চিরকাল করে এসছেন, তাই আপনাদের কাছে এই আবেদন করলাম। নমস্কার।